এই কি নাম যেন আপনার?
আচ্ছা।
আফরোজা। বাসা কোথায়?
জানি।
দেউলিয়া বাড়ি। আচ্ছা, প্রথম বাচ্চা?
হ্যাঁ।
মাসিক কি রেগুলার ছিল?
হুম।
শেষ মাসিক কবে হয়েছিল মনে আছে কিছু?
এগারো মাস সময় শেষ মাসে হয়েছে এগারো মাস।
এগারো মাস মানে নভেম্বর মাসে।
হ্যাঁ।
কয় তারিখ
ছয় তারিখ শেষ হয়েছে, হয়েছে চার তারিখ।
শুরু হয়েছিল? আনুমানিক চার তারিখ।
হুম।
এমনিতে প্রতি মাসে মাসেই হতো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, নড়াচড়া টের পান এখন?
হ্যাঁ।
কোনো অসুবিধা কি মনে হয় যে?
না।
আচ্ছা, আপনার বাচ্চার বয়স এসেছে ছাব্বিশ সপ্তাহ তিন দিন, ঠিক আছে? মানে প্রায় সাড়ে ছয় মাসের চেয়ে দুই তিন দিন বেশি, মানে সাত মাস রানিং আছে, ওকে? এবং বাবু হওয়ার ডেট আসছে আপনার বারো তারিখ অগাস্ট মাসের। এই বছরই আগস্টের বারো তারিখে আপনার বাবু হওয়ার ডেট, ঠিক আছে? ওজনটা কিন্তু কমই আসছে একটু, নয়শো চুয়ান্ন গ্রাম, মানে এখনো কিন্তু এক কেজি হয় নাই। খাওয়া দাওয়া করছেন না ঠিক মতো?
হ্যাঁ।
ওষুধপত্র খাচ্ছেন, ভিটামিনসগুলো?
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে আপনার বাচ্চার হার্টবিট, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
হার্টবিটও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আসছে, একশো পঁয়ত্রিশ। ঠিক আছে,
পেশেন্টরে দিলাম।
পরে কথা বলবো, কাজ করতেছি না। মোটামুটি কিন্তু বাবু ভালো আছে, ঠিক আছে? তারপরেও নড়াচড়াটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। ওষুধ যেগুলো লিখে দিব ঠিক মতো খাবেন। পানি, শাকসবজি, খাবার দাবার এগুলো অনেক বেশি বেশি করে খেতে হবে। এই যে দেখেন আপনার বাবু, হুম, এটা হচ্ছে মাথা, মানে আমি প্রোবটা ধরেছি আপনার পেটের নিচে, মাথাটা আছে নিচে, তার মানে এটা ভালো পজিশন, নর্মালি হওয়ার পজিশন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে বাবুর মাথা, এটা দেখা যায়?
হ্যাঁ।
এটা বাবুর মাথা, এটা বাবুর এদিকে ঘাড়, আর হচ্ছে এই যে বাবু, এই পিঠের মেরুদণ্ডের হাড় এটা, ঠিক আছে? তো মোটামুটি কিন্তু ভালোই আছে। কোনো কিছু জানার আছে?
এই তো এত পরে এই প্রশ্নটা জানতে চাইলেন, সবাই তো ফার্স্টেই বলে। আপনার লেট হচ্ছিল তাই আমি জিজ্ঞেস করলাম।
ওই বলতেছে বলা যাইব না, এটা
ঠিক আছে, ভালো আছে।